দেশের কয়েকটি পরিচ্ছন্ন শহরের মতো এবার উত্তরের জেলা ঠাকুরগাঁও শহরকে নতুন রূপে সাজানোর চেষ্টা করছে পৌর কর্তৃপক্ষ। অসম্পূর্ণ হলেও যা এরই মধ্যে দৃষ্টিনন্দন। প্রথম দফায় জেলা শহরের আমতলী মোড় থেকে সড়কের পাশ দিয়ে জেলা পরিষদ ডাকবাংলো পর্যন্ত ওয়ার্কওয়ের কাজ শেষ হয়েছে। গেল শুক্রবার সন্ধ্যায় পৌর কাউন্সিলর ও সুধীজনদের সাথে নিয়ে আনুষ্ঠানিকভাবে এ কাজের উদ্বোধন করেন পৌর মেয়র আঞ্জুমান আরা বেগম। সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর সুদাম সরকারের পরিকল্পনায় এমন দৃষ্টিনন্দন ওয়ার্কওয়ের পুরো কাজ ২৪-২৫ অর্থ বছরেই শেষ হবে বলে জানান পৌর কর্তৃপক্ষ।
ঠাকুরগাঁও পৌরসভা মাধ্যমে আমি কিছু করতে পারবো, এটা আমার একটা কমিটমেন্টের জায়গা ছিল। বেশ কয়েকটা কমিটমেন্টের মধ্যে আমার এটা একটা একদম আত্মার কমিটমেন্ট, যেটা আমি সবসময় কষ্ট অনুভব করতাম যে জেলা স্কুলের ছেলেরা বা পিটিআইয়ের ছেলেরা এক থোক হয়ে একটা জায়গার মধ্যে আটকে থাকতো, তারা বেরোইতে পারতো না, রিক্সা জাম, রাস্তাঘাটের কী করুণ অবস্থা। আর এটা ছিল একদম একটা কচু ক্ষেত, খাল বিল, যেখানে মানুষ হাগা পেশাব পায়খানা বিভিন্নভাবে নোংরা করে রাখতো। সেই জায়গাটাকে পাবলিক হেলথের একটা ড্রেন, সেটাকে আবার কোভিডের মাধ্যমে, কোভিড-19-এর একটা প্রজেক্টের মাধ্যমে আমরা এটাকে সফলভাবে এটা করতে পারছি। এই আজকের এই ফুটপাতটা আমরা আসলে রাজশাহী সহ বিভিন্ন জায়গায় দেখি কত সুন্দর, কত কী অবস্থান। আসলে সব কিছুর মূল্যে ফান্ড থাকে, সেই ফান্ডের একটা ছোট্ট পার্ট হচ্ছে এটা, এটা দিয়ে শুরু হয়েছে। আমি আমার ৪ নম্বর ওয়ার্ডবাসীকে ধন্যবাদ জানাবো এবং পাশাপাশি গোটা পৌরবাসীকে বলবো, আমরা যে কষ্ট করে একটা সুন্দর জিনিস আমরা এখানে তৈরি করেছি, আপনাদের সকলকে, আমার জেলা স্কুল সহ পিটিআই স্কুল সহ সকল বাচ্চাদেরকে অনুরোধ করব, তোমরা এটা রক্ষা করবা, তোমরা নিজেরাই দেখবা এর ডানে বাঁয়ে কেউ যেন পেশাব করতে না বসে, গ্রিলের উপরে তোমরা 10-12 জন 15 জন মিলে একবারে বসবা না, কারণ এটা একটা সুন্দর জিনিস, এটা ভাঙতে চাইলে আমরা দুদিনে ভাঙতে পারি, আবার ধরে রাখতে চাইলে যুগ যুগ ধরে রাখতে পারবো। সকলের কাছে আমি প্রত্যাশায় থাকলাম যেন আমরা এইভাবে করে সুন্দর কাজ করলে আমরা সকলে সহযোগিতা পাই এবং উৎসাহিত হই সকলে, এইভাবে আমরা যেন আগামীতে চলতে পারি।
তার এমন পরিকল্পনা অনেকটাই বাস্তবায়িত হওয়ায় পাখির চোখেও অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত জুড়ে স্ট্রিট লাইটের ঝলমলে আলোয় আলোকিত হয়ে উঠছে শহর। আর এই ওয়ার্কওয়ের পথ ধরে সব বয়সীরা ঝুঁকিমুক্ত অবস্থায় হেঁটে চলছেন সময়ে অসময়ে। অনেকেই আবার স্বাস্থ্য সুরক্ষায় এই পথে নিয়মিত হাঁটাচলা করতে পেরে অনেকটাই খুশি শহরবাসী।
এখন খুব চমৎকার একটা স্থাপনা হলো বলে আমরা মনে করি। এটা দৃশ্যমান একটা জিনিস এবং ঠাকুরগাঁর অ্যাপ্রোচ রোডে, মেইন রোডে।
মানুষজন চলাফেরা করিয়া পারে না, খুব কষ্ট হচ্ছে। তো এই পাক দিয়ে আমার না রাস্তা করে দিয়েছে, এই পাক দিয়ে আমরা সুন্দর এলা ভালো দেখাশোনা শোনা এলা আমরা যাওয়া পারছি, আসিয়া পারছি।
সাধারণ মানুষ সহ যারা সকালে এবং সন্ধ্যার দিকে হাঁটে তাদের জন্য অনেক ভালো হলো স্বাস্থ্যের জন্য, যারা ডায়াবেটিস রোগী তাদের জন্য অনেক কল্যাণকর। এবং আমরা চাই এই রাস্তাটি শুধু বাস স্ট্যান্ড পর্যন্ত হইলে আরেকটু ভালো হয় আর কি।
পরিচ্ছন্ন শহর গড়ার প্রত্যয় ব্যক্ত করে ওয়ার্কওয়ের বাকি কাজ কবে নাগাদ শেষ হবে জানালেন এই পৌর মেয়র।
অর্ধেকটা শেষ হলো, আর আরেকটা টেন্ডারিং আমাদের ওপেন হয়ে গেছে, আগামীকালেই বুঝি খুলবো। সেইটাতে আমাদের শুরু হবে জুলাইতেই, প্রথম মাসেই আমরা শুরু করব বাকি অংশটুকু, গোল চত্বর পর্যন্ত যাব। তারপরে এইটার যদি ভালো কিছু পাই আর আমাদের যদি সময় থাকে, আমাদের তো আর বাকি 1.5 বছর হাতে সময়, এই 1.5 বছরের মধ্যে যদি আমাদের কপালে আরও কিছু আল্লাহ যোগান দেয়, আমরা ওই বাকি কাজটাও হাতে নেব, যেটা হচ্ছে গোল চত্বর থেকে সত্যপুর ব্রিজ, অর্থাৎ হচ্ছে টিবি ক্লিনিকের ওই সামনে ওই রাস্তাটা শুরু করব। পৌরবাসীর কাছে আমি আসলে কৃতজ্ঞ যে ওনারা ধৈর্য সহকারে এই ভাঙা রাস্তা দিয়ে কষ্ট করে চলছেন, চলাচল করছেন। আমি ক্ষমা চেয়ে নিব, কারণ এটা হচ্ছে আমাদের কিন্তু আমার ইয়া না, এটা মানে কি বলবো, অবহেলা না বা আমার চেষ্টা ছিল না, এটা না, আমি চেষ্টা চালিয়েছি। ওইদিকে কোনো কিছুর ব্যাপারেই আমাদের এই লেন্দিটা হয়েছে। তো এখন হয়ে গেলে আমরা কিন্তু কাজটা সবাই মিলে আমরা দেখতে পাবো যে আমরা ঠাকুরগাঁও একটা সুন্দর শহর পাবো।
ওয়ার্কওয়ের মতোই পৌর শহরের রাস্তাঘাট, ড্রেনেজ অব্যবস্থাপনা থেকে মুক্তিসহ আগামীতে পরিচ্ছন্ন শহর হিসাবে দেখতে চায় পৌরবাসী।